দেখা মাত্রই অবাক হয়ে যাবেন, মাত্র একটা গ্লাস ব্যবহার করে এত মজার একটা রেসিপি বানানো যায়। আর এটা বানানো ঠিক যতটা সহজ, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর বানাতে বেশি কিছু উপকরণেরও প্রয়োজন নেই, হাতের কাছে মাত্র এক প্যাকেট সুজি আর পালং শাক থাকলেই খুব সহজে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। এখানে দেখুন আমি আড়াইশো গ্রাম মতো পালং শাক নিয়েছি, একদম ফ্রেশ, আর এগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বড় ডাঁটাগুলো আমি কেটে ফেলে দিয়েছি, কারণ এই রেসিপির জন্য ডাঁটা খুব একটা প্রয়োজন নেই, যতটা সম্ভব কেটে ফেলে দেবেন। এরপর জলে দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে সাত থেকে আট মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এরপর জল থেকে উঠিয়ে নিলাম। খুব ভালো করে জলটা ছেঁকে নেবো এবং একটা প্লেটে উঠিয়ে নেবো। এরপর একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি একটা বাটির মাপ করে এক বাটি সুজি। এখানে দুশো গ্রাম সুজি আছে। এরপর দিচ্ছি একটু লবণ, হাফ চামচেরও কম। এরপর যেই বাটির মাপ করে সুজি নিয়েছিলাম ওই বাটির মাপ করে নিয়ে নিচ্ছি হাফ বাটি টক দই, অর্থাৎ দুশো গ্রাম সুজির জন্য একশো গ্রাম টক দই। এরপর দইটাকে শুকনো সুজির সাথে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। এখানে দেখুন দইটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, একটু ঝরঝরে হয়ে গেছে। এরপর একটু একটু করে জল দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার রেডি করব। একসাথে কিন্তু সব জল দেওয়ার প্রয়োজন নেই, না হলে ব্যাটারটা একদম হালকা পাতলা হয়ে যাবে, তখন কিন্তু এই রেসিপিটা খুব একটা ভালো হবে না। তো একটু একটু করে জল দিতে থাকবো আর এরকম থকথকে একটা ব্যাটার রেডি করব। দেখুন থিকনেসটা ঠিক কীরকম রেখেছি, এরকমই কিন্তু গাঢ় রাখতে হবে। তো এখানে ব্যাটারটা রেডি করে নিলাম খুব ভালো করে। এরপর একটা মিক্সি জারের মধ্যে সেদ্ধ করে রাখা পালং শাকটা নিয়ে নিলাম। দিচ্ছি একটু ধনেপাতা কুচি, ডাটাগুলো ফেলে দিয়েছি। এরপর দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা ঝালের জন্য কমিয়ে বাড়িয়ে নেবেন। এরপর দিচ্ছি কয়েক টুকরো আদা কুচি। এরপর জল ছাড়া এটাকে খুব ভালো করে কিন্তু একদম মিহি পেস্ট করে নেব। তো দেখুন খুব সুন্দর করে মিহি একটা পেস্ট রেডি করে নিয়েছি। একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা মিহি করতে হবে, এরকমই কিন্তু গাঢ়ত্বের করতে হবে এই ব্যাটারটাকে। এরপর আমি যেই সুজির ব্যাটারটা রেডি করেছিলাম সেটার মধ্যে এটা ঢেলে দিলাম, পুরোটাই কিন্তু লাগবে। খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, এখানে কিন্তু জলের আর কোনো প্রয়োজন নেই। দেখুন ব্যাটারের থিকনেসটা ঠিক কীরকম আছে। আমি যে উপকরণগুলো বলেছি সেই পরিমাণে ব্যবহার করলে কিন্তু এটা আমার মতো একদম পারফেক্ট হবে। তো ব্যাটার পুরোপুরি রেডি হয়ে গেছে, একটা সাইডে রেখে দিলাম। এরপর কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা সর্ষের তেল। হালকা গরম হয়ে আসলে এক এক চামচ কালো জিরে, এক চামচ মৌরি আর কিছু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নেব। যখন পেঁয়াজটা হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন থেতো করা। এটাকে খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, অবশ্যই এটা ঝালটা কমিয়ে বাড়িয়ে নেবেন। এরপর দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর এই মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না কষানোর পরে এই মশলাগুলোর গায়ে থেকে তেলটা ছেড়ে আসছে। দেখুন খুব ভালো করে কিন্তু তেলটা বেরিয়ে গেছে আর কোনো কাঁচা গন্ধও নেই মশলার। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। দুইটা মিডিয়াম সাইজের আলু খুব ভালো করে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, পুরোটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর হালকা আঁচে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং খুব ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে একটু ভেজে নেব। দেখুন যেই আলুগুলো একটু গোটা আছে সেগুলো এইভাবে কিন্তু আমি গলিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালো করে ভেজে নিয়েছি, আলুর পুরটা রেডি হয়ে গিয়েছে। এরপর এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর দেখুন এরকম করে লম্বা শেপ দিয়ে দিয়েছি, দেখতে বেশ ইউনিক লাগছে তাই না? এরপর তিনটা গ্লাস নিয়ে খুব ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি যাতে এই পিঠাগুলো খুব সহজে উঠে আসে। এরপর ব্যাটারের মধ্যে এক চিমটি মতো বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম আলতো করে। মেশানো হয়ে গেলে যেই তিনটি গ্লাস আমি রেডি করেছিলাম সাথে সাথে গ্লাসগুলো আমি পূরণ করে দেব। এক চামচ ব্যাটার আমি এর মধ্যে দিয়ে যে আলুর পুরটা লম্বা করে রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর ওপর থেকে ব্যাটার দিয়ে দিচ্ছি। সাইড থেকে দেখুন আলুটা সরে গেল, তাই চামচ দিয়ে আমি একদম মাঝখানে বসিয়ে দিলাম। এরপর ওপর থেকে আরও একটু ব্যাটার দিয়ে এভাবে ঝাঁকিয়ে খুব ভালো করে কিন্তু সেট করে নিলাম। দেখুন অনেকটা ফাঁকা আছে, কারণ এটা ফুলে ফেপে উঠবে, তাই ফাঁকাই রাখতে হবে। এরপর একটা স্ট্যান্ড বসিয়ে তিনটা গ্লাসকে খুব ভালো করে দশ মিনিট ভাপিয়ে নিলাম। দশ মিনিট হয়ে গিয়েছে, ঢাকনা খুলে দেখছি এই পিঠাগুলো হয়েছে কিনা। একটা টুথপিক নিয়ে এভাবে ডুবিয়ে দেখবেন, যদি একটু লেগে না আসে তাহলে বুঝবেন হয়ে গিয়েছে। এরপর এটাকে ঠান্ডা করে নিয়েছি খুব ভালো করে। দেখুন হাত দিতে পারছি খুব সহজেই। আর এগুলো আলাদা করে ছাড়িয়ে নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। দেখুন গ্লাসের গায়ে থেকে এমনিই ছেড়ে আসছে। গ্লাসটা এভাবেই উল্টে দিলাম, দেখুন ঠিক কতটা সহজে বেরিয়ে আসলো। খুব সহজে কিন্তু বেরিয়ে আসে, শেপগুলো কিন্তু একটুও নষ্ট হয়নি, কতটা সুন্দর আছে দেখুন। তো তিনটা পিঠা এখানে রেডি হয়ে গিয়েছে। দেখুন দেখতে ঠিক কতটা ভালো লাগছে তাই না? একদম ইউনিক আর খেতে কিন্তু বেশ ভালো। আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে, দারুণ মজার খেতে। এটা চাইলে কিন্তু আপনি সকালে জলখাবার হিসেবেও খেতে পারেন। এটা বলতে পারেন এক ধরনের ঝাল পিঠা। যারা সবসময় মিষ্টি পিঠা খেতে একদম পছন্দ করেন না, একঘেয়েমি লাগে, তারা এই ঝাল পিঠাটা একবার ট্রাই করতে পারেন। এরপর এগুলোকে একটা ছুরি দিয়ে খুব সুন্দর করে ছুরিটা চালিয়ে কেটে নিচ্ছি। একদম বসিয়ে দেবেন না, না হলে শেপগুলো নষ্ট হয়ে যাবে। তো এক এক করে সব পিঠাগুলো আমি কেটে নিয়েছি। দেখুন ঠিক কতটা সুন্দর লাগছে দেখ। একবারে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি হয়ে যায়। তো অবশ্যই অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আর যদি আপনার কাছে পালং শাকটা ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু আপনি পুরোটাই ধনেপাতা দিয়ে করতে পারেন। অনেকেই এমন আছেন যারা পালং শাকের গন্ধটা খুব একটা নিতে পারেন না, সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনি ধনেপাতার পেস্টটা ব্যবহার করতে পারেন। তবে এখানে আজকে কিন্তু আমি একটুও ফুড কালার ব্যবহার করিনি। তো বন্ধুরা একটা তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন পিঠাটা ঠিক কেমন হয়েছে। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে আগামীতে এরকমই কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।